মুদি দোকানদার আবু সায়েদ হত্যা মামলায় সাবেক সমাজকল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনিকে 4 দিন এবং সাবেক যুব ও ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়ের 5 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। গতকাল তাদের আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলা তদন্তের জন্য তাদের 10 দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মোহাম্মদপুর থানার পরিদর্শক তোফাজ্জল হোসেন। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সুলতান সোহাগউদ্দিন আসামিদের রিমান্ড মঞ্জুর করেন। সরেজমিনে দেখা যায়, এদিন বিকাল 3টা 25 মিনিটের দিকে দীপু মনি ও আরিফ খান জয়কে আদালতে হাজির করে ডিবি পুলিশ। এরপর তাদের আদালতের গারদখানায় রাখা হয়। গারদখানা থেকে আদালতে তোলা হয়। এ সময় দীপু মনিকে কাঁদতে দেখা যায়, তবে জয় ছিলেন চুপচাপ। তখন বিএনপিপন্থী আইনজীবীরা তাঁদের ফাঁসি চেয়ে স্লোগান দিতে থাকেন। এ সময় কয়েকজন লোক দীপু মনিকে চড়থাপ্পড় মারেন। এরপর তাদের রিমান্ড শুনানি শুরু হয়। বিএনপিপন্থী আইনজীবীরা তাদের 10 দিনের রিমান্ড চেয়ে স্লোগান দিতে থাকেন। তবে দীপু মনি ও আরিফ খান জয়ের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে আবেদন করেন। দীপু মনির কান্না তখনও থামেনি। এ সময় জয় কিছু বলতে চান, আদালত কথা বলার অনুমতি দেননি। উভয় পক্ষের শুনানি শেষে আসামিদের আদালত থেকে বের করে হাজতে নেওয়া হয়। রিমান্ড আবেদনে তদন্তকারী কর্মকর্তা উল্লেখ করেন, ভিকটিমকে হত্যার ঘটনার বিষয়ে আসামিরা জ্ঞাত আছেন মর্মে তথ্য পাওয়া গেছে। এ হত্যার হুকুমদাতা, উস্কানিদাতা ব্যক্তি ও তাদের নামসহ মামলার ঘটনার মূল রহস্য উদ্ঘাটন এবং ঘটনার সঙ্গে জড়িত অন্য আসামিদের নাম ঠিকানা সংগ্রহ করার জন্য দীপু মনি ও আরিফ খান জয়কে 10 দিনের রিমান্ডে নেওয়া প্রয়োজন। গত সোমবার রাতে রাজধানীর বারিধারা থেকে ডাক্তার দীপু মনিকে এবং ধানমন্ডি থেকে আরিফ খান জয়কে গ্রেপ্তারের কথা জানায় পুলিশ। গত 13 আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে SM আমির হামজা নামে এক ব্যক্তি এই মামলাটি করেন।